এই মহিষাসুর, কই তুই?
এই যে আমি এনে।
এদিকে আয় তাড়াতাড়ি।
ওম ব্রহ্মদেব, ওম ললিতা সখা, না, ওম ব্রহ্মদেব, ওম তেরে বিনা, না, ওম ব্রহ্মদেব, ওম ব্রহ্মদেব। এই বুড়া আইসে না কেরে? এই পাহা চুলালা বুড়া এত বলে দেরি হয়। এই বুড়াকে ডাকবা নিস, আগে একটু ব্যায়াম করে আনি, শক্তি আগে অর্জন করে আনি। হুই যা। হায় লাগিয়া পরে রে, কোমর টোমর ব্যথা হয়ে গেল। এনে বসা লাগবে। ব্রহ্মাদেব আজকে কোনে থাকে আসা লাগবে নি, এমন ধ্যান করমু না আসা উপায় নাই। ওম ব্রহ্মদেব, ওম ললিতা সখা, ওম I love you, Om
দেবতাদের ছলনায় পিতৃহত্যার প্রতিশোধ নিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে অমরত্বের বর লাভের প্রত্যাশায় সে শুরু করলো এক কঠিন কঠোর তপস্যা।
Om Brahmadev, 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 Om Brahmadev,
Narayan Narayan. এটা ওষুধ, ওনাদেরকে আরো শক্তি অর্জন করতেছে, কাম সারছে। এই কথা মামাকে বলতেই হবে। নারায়ণ
ওম ব্রহ্মদেব।
নারায়ণ।
নারায়ণ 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 নারায়ণ। আরে ইন্দ্রদেব নাকি?
হ্যাঁ নারদ মুনি।
তুমি এখানে কথা উঠাচ্ছ?
হ্যাঁ, আমি পাতা উঠাচ্ছি।
আর ওইদিকে কি হয়েছে জানো?
কি হয়েছে?
অসুর আছে না, অসুর গঙ্গা ধ্যান করতে আরো শক্তি অর্জন করবো। যে তাই আমি কইলেছে যে মামা এই খবরটা দিয়ে আসুন।
নারদ মুনি কৈলাসে যা খবরটা তাড়াতাড়ি দেন।
ঠিক আছে ইন্দ্ররাজ, তাহলে আমি আসি। হ্যাঁ, নারায়ণ নারায়ণ। অসুর ধ্যান করতে দে।
কি অসুর ধ্যান করতেছে? আমি স্বর্গে আজ যাইনি, আর ধ্যান কি করে বন্ধ করতে লাগে আমি যাই বন্ধ করতেছি।
প্রণাম দেবরাজ ইন্দ্র, আপনি আমাকে স্মরণ করেছেন?
হ্যাঁ রোড খুশি, আপনাকে আমি স্মরণ করেছি। অসুর ধ্যানে বসে, আর ধ্যান কেউ বন্ধ করতে পারছে না, একমাত্র আপনি আর ধ্যান বন্ধ করতে পারবেন। আপনি আমার আশা ভরসা, জান আর ধ্যানটা বন্ধ করে দিয়েছেন।
ঠিক আছে প্রভু, যথা আজ্ঞা।
ওম ব্রহ্মদেব, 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 ওম ব্রহ্মদেব।
কি ব্যাপার, আমার পায়ের ঘুঙুরের আওয়াজ শুনে স্বর্গলোকের দেবতারা কাঁপে ওঠে, আর এই অসুর কিচ্ছু হচ্ছে না, ওর ধ্যানই ভঙ্গ হচ্ছে না। দাঁড়া, তোকে ধ্যান ভঙ্গ করাচ্ছি আমি। কি রে, এত নাচলাম তাও ধ্যান ভাঙতেছে না, ব্যাপারটা কি? দাঁড়া, তোকে আমি ধ্যান ভাঙাচ্ছি।
ব্রহ্মদেব, ওম ব্রহ্মদেব, ওম ব্রহ্মদেব। কিরে মালের গুণ যাইতাছে কে? হুম, আমি তো বুঝতে পারছি, আমি মহিষাসুর। তুমি যতই নাচো আর ড্যান্স করো আর দারু ছিটাইয়া দাও, আমি চোখ খুলতেছি না। আজকে আমি শক্তি অর্জন করবই। ও ব্রহ্মদেব, ও ব্রহ্মদেব, ও ব্রহ্মদেব, ও ব্রহ্মদেব, ও ব্রহ্মদেব। মালটা করা হয়েছে রে, মালটার টেস্ট আছে ভালোই, কিন্তু আমি কেউ চোখ খুলবো না। আমি চোখ খুলে ধ্যান ভঙ্গ করবো। আমি ব্রহ্মদেবকে আনমুই। ও ব্রহ্মদেব,
না, এত নৃত্য করলাম, দারু খাওয়াইলাম এত, তাও ওর ধ্যান ভাঙলো না। এই দারুর জন্য সবাই পাগল, ওর তো কিছু হচ্ছে না। এত কিছু করার পরে যখন ধ্যান ভাঙলো না, তাহলে আমার দ্বারা আর সম্ভব না, আমি যাই।
ও ব্রহ্মদেব, ও ব্রহ্মদেব। এই বুড়াটা যে কখন আসবো না। আই রে হাই বুড়া, এই বুড়া মানুষের বেকার ডাকতেছি, আবার বলে ওর বলে আবার খুব ক্ষমতাও আছে। না ডাহি আর একটু ডাহি যদি আইসে। ও ব্রহ্মদেব, ও ব্রহ্মদেব।
এই বেটা, তুই আমাকে এত টাকা ডাকতেছিস, ধুতি পরার টাইমও দেশ নাই, ফুল প্যান্ট আর গেঞ্জি পরে চলে আসি।
মনে হয় আইসা করছে, চাইয়া দেখমু নাকি আবার কেউ বদমাইশি করতেছে।
এই বেটা চোখ খোল, আমি আইছি, দেখ কোনো সলচাদুরি করি নাই।
হ্যাঁ ও গুরুদেব গুরুদেব গুরুদেব, আমি গুরুদেব আপনাকেই স্মরণ করতেছি, আপনার জন্যেই আমি সব সময় ধ্যান করতেছি। গুরুদেব আপনি আমার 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 জন্য কি করবেন, আমাকে খুশি করেন গুরুদেব, আপনার ভক্তকে খুশি।
তথাস্তু, এবার সন্তুষ্ট তো?
গুরুদেব আমি আপনার কাছে কি চাই সেটা তো ভালো করে জানেন আপনি, তাহলে ওইটা না হইলে বলে আমি কি করে সন্তুষ্ট হবো গুরুদেব?
তুই কি চাস অমরত্ন বর?
হ্যাঁ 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 গুরুদেব ঠিকই কইছে, না হলে ওইটাই তো আমি চাই।
ওইটা দেওয়া সম্ভব না।
তাহলে গুরুদেব আমি আপনার জন্য আবার ধ্যান করব।
না না না, তোর ধ্যানে বসতে হবে না। তুই আমাকে ধুতি পরান বাদ দিয়ে খালি জামার প্যান্ট পরে নিয়ে আসিস, আমি তোকে দিচ্ছি। স্বর্গ মর্ত পাতাল এই ত্রিভুবনে কোনো বেড়া সল তোকে মারতে পারবে না। তথাস্তু।
এই যে এই কাশিটা হইল নি না, এই যে একটু আগে এক নর্তকী আইসে আমাকে দারু খাওয়াইছে, ঠান্ডা দারু, এই বিহার, এই জন্যই তো কাশি হয়েছে। দেবরাজ ইন্দ্র কোথায় আজকা? আয় আজকা আমি যুদ্ধ করবো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম প্রভু,
কে?
আমি নারদ।
ও নারদ, হ্যাঁ বলুন
আপনি এখানে ধ্যান করতেছেন আর ওইদিকে কি হয়েছে প্রভু জানেন?
কি হয়েছে?
ওই যে অসুর আছে না, অসুর ব্রহ্মাদেবের ধ্যান করতেছে।
হ্যাঁ, কি?
হ্যাঁ, আরো শক্তি অর্জন করব।
আমি থাকতে অসুর ধ্যান করবে? কি করে হতে পারে এটা?
আপনি আর উনাকে ব্যবস্থা করেন, আমি আসি।
ঠিক আছে আপনি যান।
ঠিক আছে। নারায়ণ নারায়ণ।
ঠিক আছে, আমি আবার ধ্যানে বৈশানো আগে দিয়ে বোমা কি করছে। হ্যাঁ রে ব্রহ্মারি কাম। ব্রহ্মা,
প্রভু
ব্রহ্মা, এটা কি করছেন আপনি?
বলেন, আমি কি করছি প্রভু?
আপনি কাকে বর দিছেন?
আমি তো মহিষাসুরকে বর দিছি, ও আমাকে ধ্যান করছিল, স্মরণ করছে, তাই আমি ওকে অমরত্ন বর দিয়ে দিছি।
কেন বর দিছেন?
কি হয়েছে প্রভু?
কি হয়েছে মানে? আপনার চুলদারি পাইকে গেছে গা, আপনার হোদ নাই কে?
কেন, আমি কি করছি?
আপনি অসুরকে অমরত্ব বর দিবেন না কইছে কে আপনারে?
ও আমার একটা বড় ভক্ত, ও আমাকে এমন ডাকা ডাকছে আমি ধুতি পাঞ্জাবি পরার টাইমটা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আপনি এমনভাবে ডাকলেন আমি কুমণ্ডলটা না ভুলে গেছি।
আপনি এত বড় একটা কাজ করছেন, আপনাকে আমি লকডাউন দিব।
না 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 না, দিয়েন না আমাকে লকডাউন।
তাহলে আপনাকে পার্কিং জোন দিব আমি।
না না না, ওটাও দিন, ওটা দিলেও অসুবিধা হবে।
তাহলে কি করবো আমি এখন? হ্যাঁ
প্রণাম প্রভু।
তথাস্তু।
আমি তো অসুরের জ্বালা থাকতে পারতেছি না।
কি হয়েছে?
অসুর স্বর্গ মাত্র পাতাল অগ্নিঝড় উঠা ফেলেছে, আর কোনো ব্যবস্থা চাই?
সব ঘুগনি জরবানা ফেলাই দিছে। তাহলে এর জন্য একটা বিহিত করতে হবে, ব্যবস্থা চান তো ব্রহ্মদেব?
একটা ব্যবস্থা চাই আমরা।
হ্যাঁ বলেন।
আপনি তো ফটো ফটো করে দিয়ে ফেলাই দিছেন।
একটা তো ভুল করে ফেলাই দিছি, যাই হোক এর একটা বিহিত করতে হবে।
নন যাই, এখন আমাদের শক্তি দিয়ে আদ্য শক্তি মহামায়া দেবী দুর্গাকে আমরা বানায় ফেলাই দিই গা।
চলেন,
নন যাই।
ঠিক আছে চলেন।
কোথায় কোথায় দেবী দুর্গা? হ্যাঁ আমি তো দেখতেছি না। আজকে আজকে আমার সাথে যুদ্ধ হবে, যুদ্ধ। রে মারি পেটে কামড় দিচ্ছে, কি বানি খাইলাম, আগাও তো ধরছে রে। কোনে বসি, এনেই বসি আগে। কি জানি খাইছি, সব বাসি বুসি খাইয়া এত বলে আগারে। আম যামু যুদ্ধে, যদি এবার আগা ধরে তাহলে কি বা করবো?
এ মহিষাসুর বেটা কই গেল রে? এত সুন্দর করে সাইজে আমি আসছি, মালটাকে বধ করব, পাচ্ছি না তো খুঁজে। ঠিক আছে দেখি, আমার ফোনটা কই?
আবার ফোন আসার আর সময় পায় না রে। ইনাতেই দুর্গা ফোন করছে, এ ফোন করার তাড়াহুড়া লেগে গেছে। হ্যালো,
এই তুই কই রে?
একবার বইছি। হ, আরে ওই যে বাসি বুসি খাইছিলাম তো, তাই আগা ধরছে।
হাই হাই রে, এর জন্য বলি যে কম খা কম খা, হয়েছে না পেট খারাপ ঠিকই আছে। আমি আসছি না মরতে যুদ্ধ করতে, তুই আসবি না?
হ্যাঁ, আরে আমি যাবো তো যুদ্ধ করবার নিকে,
ফটাফট ক্লিয়ার করে আয়, যুদ্ধ করবো আমি, দেরি হয়ে যাচ্ছে।
পরে যাই।
দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়, আমি যুদ্ধ করব।
আবার এগুলা নিয়ে কোনে যামু? কোনে কোনে আছে দুর্গা? কোথায় কোথায় দেবী দুর্গা? কোথায় কোথায় দেবী দুর্গা? আজকে আমি যুদ্ধ করব, যুদ্ধ করব।
এই মহিষাসুর, কই তুই? এদিকে আয় তাড়াতাড়ি,
এই যে আমি এনে, আয় আজকে দেবী দুর্গা, আমি আজকে তোর সাথে যুদ্ধ করব।
তাড়াতাড়ি আয়, যুদ্ধ করবো আজকে তোর সাথে, তোকে বধ করবো আমি।
আসতেছি আসতেছি, আমিও আজকে তোর সাথে যুদ্ধ করব।
আয় দেখি তুই কিরম পারিস আমার সাথে যুদ্ধ করতে।
আজকে এই তো আমি হচ্ছি শক্তির রাজা। এই যে
তুই আমার সাথে পারবি? তুই কি শক্তি লাভ করছিস, একটা মহিলার সাথে পারিস না? ছি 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 ছি।
আজকে আমি পারবো না।
হ্যাঁ, তুই কি মহিষাসুর? হ্যাঁ, তুই কি বর পাইছিস?
হ্যাঁ, আমি শক্তির বর পাইছি, অমরত্ব বর।
তুই শক্তির বর পাইছিস?
হ্যাঁ
আয় আমার ত্রিশূলটা। কই গেলি মহিষাসুর? দাঁড়া, তুই কোথায় ভাগতেছিস? তুই আমার সাথে যুদ্ধ করে পারবি? তুই ভাগিস কিসের জন্য? আজকে তোকে বধ হইতেই হবে আমার হাতে।
আরে পাউডার স্লিপ খাইয়া পড়ে গেলাম গাড়ি।
देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका महीस्वरूपेण जतः स्थितासि। अपां सर्पस्थितया तयैतद्व्याप्याज्यते कृत्स्नमलङ्गवीर्ये तं वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवि समस्तमेतत् तं वै प्रसन्ना भुवि मुक्तिहेतुः। विद्दाः समस्तास्तव देवि भेदाः स्त्रियः समस्ताः सकला जगत्सु तयैकया पुरितमम्बयैतत् का ते स्तुतिस्तव्य परापर।